ইলামবাজারে মুসলিম ধর্মালম্বী মানুষজনদের নিয়ে আলোচনা সভা রাজ্যের মন্ত্রীর। রাজ্যের মন্ত্রী তথা বোলপুরের বিধায়ক মাননীয় চন্দ্রনাথ সিনহা বলেন, ধর্ম ধর্মের জায়গায়, রাজনীতি রাজনীতির জায়গায়। ধর্মকে রাজনীতির সাথে না মিশিয়ে মানবতার ধর্ম পালন করুন। এদিন ইলামবাজার ব্লকের নানাশোল অঞ্চলের নবগ্রামে ইসলাম ধর্মাবলম্বী মৌলবী ও মুয়াজ্জিনদের নিয়ে আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। তিনি আরও জানান, সোশ্যাল মিডিয়ার উস্কানিমূলক মন্তব্য থেকে দূরে থাকার আহ্বান জানিয়ে এদিনের এই বৈঠক। বৈঠক শেষে মৌলভী ও মুয়াজ্জিনদের সম্মান যাপন করা হয়। তাদেরকে একটি করে নামাজি তোয়াল, একটি করে ছাতার সাথে মিষ্টি দিয়ে সংবর্ধনা জানানো হয়। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, SURI TIMES, ইলামবাজার।
তাই তার নির্দেশ মতো আমরা প্রথমে চিন্তা করেছিলাম ব্লকের মধ্যে একটাই করব, আমরা তাদের কাছাকাছি যাব। তাই তিনি আজকে এই সভা ডেকেছেন। এই সভা আপনারা জানেন যে ভারতবর্ষে একটা সরকার চলছে, বিজেপি সরকার নাম বদনাম করার চেষ্টা করছে। সেখান থেকে আমাদেরকে প্রত্যেকেই তাদের প্রত্যেকটা মানুষকে আপনারা আপনারা বলবেন, কারণ প্রত্যেকটা মানুষ দায়িত্ব একটু নেবেন। আমরা জানি যে আমাদেরকে যেভাবে ভাটে মারার চেষ্টা করছে ভারতবর্ষের একটি সরকার, বিজেপি সরকার একটা আঘাত আনার চেষ্টা করছে, সেখান থেকে সেই জন্য বিশেষ করে আপনাদেরকে আজকে ডাকা। আমি বক্তব্য দিখা।
আপনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
একটা কথা বিশ্বাস করি, ধর্ম ধর্মর জায়গায়, রাজনীতি রাজনীতির জায়গায়, এই দুটোকে আমরা কেউ যেন গুলিয়ে না ফেলি। এই সমস্যাটা আমাদের আসছে যে আমরা ধর্ম রাজনীতি সবাইকে গুলি এক করে গুলিয়ে ফেলছি। এবার আমাদের যখন কোনো প্রার্থনা হচ্ছে তখন এই ধর্ম চলে আসছে, রাজনীতি চলে আসছে। আপনারা যখন শুক্রবারে বলেন, নামাজের পর বলেন, তখন ওখানে যে বিজেপিকে গাল দিতে গিয়ে আমরা ওখানেই হিন্দু মুসলমান করে অনেক জায়গায় করে ফেলছি। তো এইটাকে একটু লক্ষ্য রাখবেন। নিশ্চয়ই দরকার আছে, আমরা সবাই চাই, বিজেপিকে কেউ চাই না, আপনারাও চান না, আমরাও চাই না। আমরা মমতা ব্যানার্জিকে প্রতিষ্ঠিত করতে চাই, ধর্মনিরপেক্ষতাকে প্রতিষ্ঠিত করতে চাই। তা এইখানে আপনাদের একটু নজর রাখুন, যাতে অনেক জায়গায় এগুলো আমরাও খবর পাই, সেগুলো যেন না হয়। আমরা বিজেপিকে গাল দেবো, আমরা জাতকে গাল দেবো না, আমরা কোনো মানুষকে গাল দেবো না, আমরা দলকে গাল দেবো। এটা আমি বলতে বলতে ভুলে গেছিলাম। বাংলার যা পরিস্থিতি সেই নিয়ে আলোচনা করে যাতে আমরা সবাইকে দিক দিশা দেখাতে পারি যে যুদ্ধ যেখানে হচ্ছে হচ্ছে, কিন্তু আমরা সবাই এক। মানুষত্ব সবচেয়ে বড় ধর্ম। এখানে মৌলভী সাহেব বলছিলেন যে নিশ্চয়ই কোনো ধর্মই কাউকে শিক্ষা দেয় না যাতে হিংসাত্মক কাণ্ড করার জন্য, এবং যারা এই ঘটনার সঙ্গে যুক্ত থাকে তারা কোনো ধর্ম মানে বলে আমরা জানি না, তারা কোনো ধর্মই মানে না। সে সমস্ত ধর্মে কিছু মানুষ আছে যারা ধর্ম মানে না, তারা নিজেদের স্বার্থে অন্যদের স্বার্থে মানুষকে ধ্বংস করে, মানুষকে মৃত্যু পথে ফেলে দেয়। তা আমরা সবাই এগুলো ঘৃণা করি। তা আজকে যেভাবে সোশ্যাল নেটওয়ার্কে মিথ্যার বেসতি চলছে, একটা রাজনৈতিক দল বিজেপি, আপনারা জানেন, তারা মানুষকে বিভ্রান্ত করার জন্য আমাদের বাংলার যে সম্প্রদায় সম্প্রীতি বজায় আছে দীর্ঘদিন ধরে, সেটাকে নষ্ট করার জন্য বারে বারে মিথ্যার বেসাতি করে তারা মিথ্যা প্রচার সোশ্যাল নেটওয়ার্কে পড়ে করে মানুষকে বিভ্রান্ত করছে। তাই আপনাদের কাছে আবেদন আমাদের, কারণ যারা এই বিভ্রান্ত শিকার সাধারণ মানুষ না হয়, আপনাদের এগুলো দেখতে হবে। প্রশাসন সজাগ আছে, আমরাও সজাগ আছি। আমরা সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে এই আবেদনই করছি যে তাদের যে চিন্তাধারা, তারা যেভাবে নোংরামি করে বিভ্রান্ত করছে, ভাইয়ে ভাইয়ে মারামারি লাগিয়ে দেওয়ার চক্রান্ত করছে, তাই আপনাদের একটু দায়িত্ব নিতে হবে যে আপনাদের এলাকায় যদি কোনো ছেলের কাছে এগুলো পাওয়া যায়, সে মানুষকে উত্তেজিত না করে আপনারা সেগুলোকে হস্তক্ষেপ করুন। আমাদের সেই অঞ্চলের সেই বুথের কোনো নেতৃত্ব আছে যারা আছে তাদের বলুন, আমরা প্রশাসনকে দিয়ে তাদের যারা এইসব প্রচার করছে বা যারা লাইক করছে বা যারা আরো ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, আমরা তাদের কিন্তু সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করব এবং প্রশাসনিক যে আইন, সে আইনে তাদের ব্যবস্থা নেব। তাহলে আমরা অতীতে দেখেছি এই ইলামবাজার ব্লক স্পর্শকাতর জায়গা, যে এই স্পর্শকাতর জায়গা যাতে আর ভবিষ্যতে না হয়, তাই আমরা আপনাদের সবাইকেই আমাদের দায়িত্ব নিতে হবে যে আমরা যাতে এইটাকে দমন করতে পারি, এই নোংরাটাকে দমন করতে পারি, যাতে আমরা আমাদের ব্লককে এই উন্নয়নে এগিয়ে নিয়ে যাচ্ছি সেটা আরো ত্বরান্বিত করতে পারি। এই নোংরামিগুলো বন্ধ করে যারা এই নোংরামি করছে বা যারা এই নোংরামি করার চেষ্টা করছে তাদের যাতে ধ্বংস করতে পারি যৌথভাবে, তাই আপনাদের কাছে আমাদের আপিল রাখা। নিশ্চয় আজকে দেখতেই পাচ্ছেন যে একটা যুদ্ধ চলছে। আমরা ভারতীয়, আমরা কি চাই? শান্তি চাই। কিন্তু যারা অশান্তি করার চেষ্টা করছে আমরা তাদের নিশ্চয়ই ধ্বংস করব। আমাদের সৈন্যরা সঠিক ভাষায় লড়ছে, জবাব দিচ্ছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছেন যে যুদ্ধের সময় কেন্দ্রীয় সরকার যা ডিসিশন নেবেন আমরা তার সাথী আছি। এবং আমরা এখনো পর্যন্ত পরিষ্কার ভাষায় বলতে চাই যে যারা সাধারণ মানুষকে সীমান্তের ওপার থেকে গুলি করে মারছে তাদের যাতে শাস্তি হয় তার আবেদন আমাদের সবাই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, আমরাও করছি। যে এই যুদ্ধ হলে হওয়া মানেই সাধারণ মানুষের ক্ষতি হওয়া। তারা যুদ্ধ বিরতি করছে, আবার রাতের অন্ধকারে সীমান্তে গুলি চালাচ্ছে, সেখানে যারা মরছে তারাও সে ধর্মীয় মানুষ, তারাও সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ। এই নোংরামির মুখ্য জবাব দিতে হবে। তাই ভারতীয় সেনা সেই চেষ্টা করছে, আমরাও চাই ভারতীয় সেনা এগিয়ে যাক। কিন্তু তার সঙ্গে সঙ্গে আমরা আমাদের এলাকাতেও এরকম ছোটখাটো যারা নোংরামি করছে, আমরা তাদের মনে করি যে তারা কোনো ধর্ম করে না, তারা ধর্মের বিরুদ্ধাচরণ করে। সে হিন্দুই হোক, সে মুসলমানই হোক, সে জৈনই হোক, খ্রিস্টানই হোক, যারা এই নোংরামির সঙ্গে যুক্ত তারা ধর্ম মানে না। তারা ধর্মকে সামনে রেখে তারা ধর্মের আড়ালে নোংরামি করে মানুষকে বিরুদ্ধাচরণ করে, মানুষের অসৎ উপায়ে যাতে সে মানুষের কষ্ট হয় তার জন্য তারা ব্যবস্থা করে। তাই আমাদের সবাইকে যৌথভাবে এই মোকাবিলা করতে হবে। সামনে আপনারা জানেন যে ইলেকশন।